হ্যালো বন্ধুরা, আবারও নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম। আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এই পাহাড়টা হচ্ছে, আপনারা অনেকে নাম শুনেছেন নীলাচল পাহাড় বা নীলাচল যে পর্যটক, এই পর্যটকের যে পাহাড়টা হচ্ছে এই পাহাড়টা যে দেখেন। আর এই নীলাচলের নিচে হচ্ছে আমার যে শৈশবের বেড়ে ওঠা যে গ্রামটা, হাতিভাঙ্গা পাড়া, এই গ্রামটা দেখেন। আসলে ভিউটা কত অপূর্ব সুন্দর, পুরা গ্রামটি ঘিরে হচ্ছে পাহাড়। আমি আর একটু উপরে উঠে দেখানোর চেষ্টা করব, যেহেতু একটু নিচু পাহাড়টা স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। যে গ্রামের রাস্তাতে দেখেন, আমি এতক্ষণ পাহাড়ে উঠছিলাম, তাই নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে। দেখেন ভিউটা, চারদিকে পাহাড় আর পাহাড়, সবুজ প্রাকৃতিক ঘেরা। এটা কিন্তু একদম পাহাড় বলতে গেলে নিচু হয়ে গেছে, কেননা এখানে বোঝা যাচ্ছে না রাস্তার, এই কারণে বুঝতে পারছি না। যদি এই রাস্তা যদি না থাকতো বোঝা যায়। বাতাস, কি সুন্দর একটা বাতাস আসতেছে, ঠান্ডা। দেখেন, এখন আমি ক্যামেরা পাহাড়টি দেখানোর চেষ্টা করব। আর এদিকে রিসোর্ট আছে, দোকান আছে এখানে। দেখেন পাহাড়টা, কি সুন্দর এক প্রাকৃতির মাঝে আছি আমি।